আমার সিলেট ট্রিপের তৃতীয় দিনে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব সিলেটের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস dibirhaor শাপলা বিলে। ইতিমধ্যে অনেকেই অনেকভাবে আপনাদের ডিবির হাওর দেখিয়েছে, তবে আজ আমি আপনাদের দেখাবো একবারে আনকাট, অর্থাৎ র ভাবে। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। শাপলার ভুবনে আপনাদের স্বাগত। দেখেন, এই হচ্ছে শাপলা বিল, বর্তমান সময়ের অন্যতম ভাইরাল একটা প্লেস, যেটা সিলেট এবং জাফলং এর মাঝখানের একটা মধ্যবর্তী স্থানে অবস্থিত। আপনারা যখন জাফলং যাবেন, ঠিক মাঝখানেই এই বিলটা আপনারা পাবেন। আর এই বিলের যে সৌন্দর্য, সেটা উপলব্ধি বা অবলোকন করতে চাইলে অবশ্যই আপনাদের এই বিলে আসতে হবে। আমি এখন আছি সিলেটের অন্যতম একটা জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকটিভ প্লেসে। এই প্লেসটা সমসাময়িক সময়ে ভীষণ ভাইরাল, প্রচুর পর্যটক প্রতিনিয়ত আসছে এই প্লেসটাতে। এটা হচ্ছে শাপলা বিল, যেটা কিনা সিলেট শহর থেকে কিছুটা দূরে জাফলং এরিয়ার ভিতরেই পড়ছে মূলত এই বিলটা। আপনারা যখন জাফলংয়ে ভিজিট করবেন তখন পার্শিয়ালি ভিজিটিং প্লেস হিসেবে এই প্লেসটাকে ইনক্লুড করতে পারেন, তাহলে আপনার জাফলং ট্রিপটা ষোলো আনায় পূর্ণ হবে। কারণ এখন আপনার পিক সিজন চলছে, যারা ট্যুর মানে ট্রাভেল করে, যারা ট্যুরিস্ট, মূলত ডিসেম্বর থেকে জানুয়ারিটা এই সময়টা হচ্ছে আপনার পিক সিজন। জাফলং আমি গিয়েছি গতকালকে, মানে এত পরিমাণ ট্যুরিস্ট যে জাফলংয়ে আপনারা পা ফেলানোর মতো জায়গা পাবেন না। আর সাদাপাথরও সেম অবস্থা। যদি প্রিয়জনকে নিয়ে নিরিবিলি একটা পরিবেশ খুঁজেন, যে একটু প্রিয় মানুষকে নিয়ে ভালো সময় পার করবেন, তাহলে এই বিলটা আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। মূলত এই শাপলা বিল, বিলের সৌন্দর্যটা দুইভাবে প্রকাশ পায়। একটা হচ্ছে রৌদ্র দীপ্ত সময়ে বিলের পরিবেশটা এরকম থাকে, আর এই বিলের প্রকৃত মজাটা মূলত আপনারা বিকেলে যখন রোদটা পড়ে যায় তখন আসলে এই বিলটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ,
তুমি যে শাপলা বিলে আসছো, বলো কেমন লাগতেছে তোমার?
শাপলা বিলটা ভাল লাগতো যদি রোদটা কম থাকতো তাহলে, তাহলে নৌকা উঠতাম।
তো নৌকা উঠতা? তুমি এখনো নৌকা উঠতে পারো। আর রোদ সেটা তো একটা প্রাকৃতিক ব্যাপার, তোমার কথায় তো আপডাউন করবে না, তাই একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
তা তো অবশ্যই।
যদি ঘুরতে আসো তাহলে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু রোদ যা।
চলো আমরা দেখি ওই যে নৌকাগুলো কিভাবে পাওয়া যায় বা কিভাবে রিজার্ভ করা যায়, একটু কথা বলি।
আচ্ছা চলো।
দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, দেখো হ্যাঁ, অনেক পর্যটক কিন্তু অলরেডি নৌকায় ভাসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখো, ওই যে দেখো, তুমি যখন নৌকায় ভাসবা শাপলা ফুলের মাঝখানে, সাথে পাহাড়, ঠিক আছে, সবুজ, কেমন লাগবে? এই এই অনুভূতিটার জন্য হলেও তো এখানে আসতে হবে।
তা
চলো আমরা একটু নৌকাগুলো দেখি। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বিলে যদি আপনারা নৌকায় ভাসতে চান, নৌকায় চড়ে এই বিলটা ঘুরে দেখতে চান, তাহলে কিভাবে, মানে কত টাকা আপনাদের খরচ হবে, কিভাবে নৌকা আপনাদের ভাড়া করতে হবে, এই ডিটেলসটা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। শাপলা বিল শাপলা বিল ঘুরতে ঘুরতে এই পর্যায়ে আমি যখন এই নৌকাগুলোর সামনে আসলাম, এক মাঝি ভাইয়ের সাথে আপনাদের একটু কথা বলাই দিই। ভাইয়া, এই নৌকা নিতে চাইলে কিভাবে নিতে হবে?
তো ভাই তোমার এক ঘন্টার সময় চারশো পঞ্চাশ টাকা, এক থেকে ছয়জন।
ও, এক ঘন্টা সময় আমরা বিলের ভিতর ভাসবো, আপনারা কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ, ওই ঘর পর্যন্ত যাবেন, ওই ঘর পর্যন্ত।
ওটা কি
এটা একটা অনেক আগের রাজার মন্দিরের।
রাজার মন্দির না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সাথে ইন্ডিয়া আছে, সব ভিউ দেখা যায়, ওটার সাথে বর্ডার।
ওই যে দূরে, তো অনেক দূর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা ওটার সাথে হচ্ছে বর্ডার। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ওই মন্দির পর্যন্ত তারা নিয়ে যাবেন আপনাদের, এখান থেকে যাবেন আপনারা, যে ওই মন্দির পর্যন্ত যাবেন, যে এক ঘন্টা তারা আপনাদের ঘুরাবে।
এদিকে এদিকে ঘুরে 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 যায়
আপনারা সর্বোচ্চ কয়জন?
ছয়জন,
সর্বোচ্চ ছয়জন একটা নৌকায় থাকতে পারবেন। আর সর্বনিম্ন হচ্ছে আপনারা এক যে কোনো একজন হলেও আপনার রিজার্ভে নিতে হবে না এক ঘন্টার জন্য।
এক থেকে একজন গেলে সমান সমান। হ্যাঁ হ্যাঁ, কারণ একটা নৌকা গেলে প্রতি নৌকা করা পারবে না, সব নৌকার এক সিরিয়াল সিরিয়াল আছে, সিরিয়াল বাই সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল ওয়াইজ নৌকা নিতে হবে না, তার মানে এখন এই নৌকার সিরিয়াল আছে।
জি,
তো এক ঘন্টার জন্য আপনারা চারশো পঞ্চাশ টাকা এটা ফিক্সড নিয়ে এক ঘন্টা আপনারা শাপলা বিলে ভাসতে পারবেন। তারা আপনাদের এই বিলের একবার এখান থেকে শুরু করে ওই মন্দির পর্যন্ত নিয়ে যাবে, ওখান থেকে আবার আপনাদের এখানে নিয়ে আসবে। এটাই, আপনারা সর্বোচ্চ ছয়জন উঠতে পারবেন আর সর্বনিম্ন একজন উঠতে পারবেন, কিন্তু আপনাদের একটা নৌকায় রিজার্ভ নিতে হবে। সাদা পাথর কিংবা জাফলং এর মতন শাপলা বিলটা এখনো বাণিজ্যিক রূপ পায়নি। তবে এই বিলের মাঝখানে একটা দুইটা দোকান আপনারা পেয়ে যাবেন, যে দোকানগুলো থেকে আপনারা সিলেট জাফলং এর মতন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন এখানে চকলেট আছে, এটা কি ভাই?
সাবান, হারমোনিক, বেল সাবান, ডাব সাবান, ডাব সাবান, চকলেট।
সাবান না? কোনটা কি? ডাব সাবান। তারপরে তোমার দাম কেমন না ওইটার? এগুলা হ্যাঁ তিরিশ টাকা পিস।
কোনটা? ডাব সাবান তিরিশ টাকা পিস।
এগুলো কি সব ইন্ডিয়ান ছোট ভাই?
সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
আচ্ছা, তোমার নাম কি?
রাকিব।
রাকিব ভাই। আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ কোনো কিছু নেয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জিনিসটাই পাবে না?
হান্ড্রেড পার্সেন্ট পাবে।
ও আচ্ছা আচ্ছা, দামগুলো আপনারা ওই সিলেট জাফলং এর মতনই রাখেন, কম রাখেন না?
জি জি, এইরকমই সিলেট জাফলং।
আচ্ছা আচ্ছা। আর এই বিলে কি পরিমাণ পর্যটক আসে এখন?
প্রচুর।
ওই জায়গার লোক ওরা,
প্রচুর পর্যটক আসে না? ও আচ্ছা আচ্ছা,
ওরা সব কিছু জানে।
বেটা আইজ নতুন আইছে আর কি, হইলে
আমি নতুন আসছি
হ্যাঁ
অনেক বেশ হয়,
এই জায়গায়।
ও
যদি আপনি সকালে আসতেন,
ভাইরাল হয়েছে তার লাগে।
হ্যাঁ, ভাইরাল হয়েছে আপনার, মানে বিকেলের পরে মনে হয় পর্যটকটা বেড়ে যায় না?
হুম।
না না সকালে, কারণ ফুলটা হচ্ছে আপনার সকালে ফুটে,
না বিকালে না, সব সময় সকালে হয়।
হ্যাঁ আচ্ছা
সকালে ফুটে বিকালে ঝরে যায়।
ফুলটা সকালে ফুটে, প্লাস মানুষও সকাল আসে, খুব সকাল আসে, বাইক নিয়ে আসে, অনেক লোক হয়, প্রায় আপনার এই রাস্তা থেকে দইরা এই পর্যন্ত রাস্তা ব্লক থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এর জন্য তিনটা পার্কিং করা হয়েছে।
লাখের উপরে হয়
কত বড় বিল, হ্যাঁ কত বড় বিল।
হ্যাঁ জি,
আর ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলা কিসে পাহাড় ভাই?
ইন্ডিয়া ইন্ডিয়া।
ইন্ডিয়ার মেঘালয়।
এইগুলা মেঘালয় না?
হ্যাঁ হ্যাঁ, ডাউকি পোস্টের সামনে।
আর ডাউকিটা কোন সাইডে পড়ছে?
ডাউকি পড়ছে সামনে না?
জাফলং।
তাহলে হচ্ছে যে তামাবিল বর্ডার দিয়ে ডাউকি ঢুকে দেন এই সাইডে আসলে মেঘালয় পাওয়া যাবে না?
পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি বড় বিল ভাই। হ্যাঁ, এইটা কি আসলে সরকারি বিল?
জি,
সরকারি বিল না, শাপলা ছেঁড়া নিষেধ। তাহলে মূলত এই বিলের সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনার সকালে আসতে হবে না? ও,
ছয়টা, সাতটা, আটটা, নয়টা পর্যন্ত বেটার টাইম।
তাহলে আপনারা যারা শাপলা বিলে আসতে যাচ্ছেন, আপনারা চেষ্টা করবেন সকালের দিকে একটা সময় নিতে। সকালে শাপলা ফুলগুলো ফুটে, আর বিল যদিও এখনো হাজার হাজার লাখ লাখ শাপলা ফুল আছে, কিন্তু জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। এই ফুলগুলো যদি ফুটে তাহলে কত সুন্দর লাগবে এই বিলটা, আপনারা একবার চিন্তা করেন শুধু। তাহলে আপনারা যখন এই শাপলা বিলে আসবেন চেষ্টা করবেন সকালে আসতে। মজার বিষয়, আমি যখন আপনাদের বিল দেখাচ্ছিলাম, আমার বউ এইদিকে আবারও চকলেট নেওয়া শুরু করছে। কত চকলেট নিবা? চকলেট কোম্পানি দিবা নাকি? হ্যাঁ, জাফলং থেকেও তো অনেক নিছো।
কি বলবো?
কিছু বলার নেই না, দোকান দেখলেই দাঁড়াইতে হবে। ঠিক আছে মামা, বেচো, বেশি করে দাম নিবা। কি সুন্দর বিল। আমার আমি বিলের সাথে আমার পাহাড়ের যে মানে একটা ভাইব, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। চলেন আমরা একটু আরো একটু আগাই, সামনে যাই, যে পরিবেশটা আপনাদের ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন অনেকে নৌকায় ভাসছে। এখানে মনে হয় পর্যটকদের জন্য একটা বসার ব্যবস্থা তারা রাখছিল, যদিও এখনো এই জিনিসটা ঠিক এটাতে কতটুকু বসা যাবে আমি জানি না। আছে মোটামুটি পর্যটক আছে, যদিও খুব বেশি একটা পর্যটক দেখা যাচ্ছে না, তারপরে আছে। তবে একটা জিনিস ভালো যে এই বিলটা এখনো বাণিজ্যিক রূপ পায় নাই, মানে দোকানপাটের একটা আধিক্য, একটা জ্ঞান জ্যাম, এই জিনিসটা নাই। তো প্রিয় মানুষদের আসলে সিলেক্টিভ প্লেসে যদি নিয়ে আসতে চান, এই বিলটা একটা ভালো অপশন হতে পারে, আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। দেখেন সারি সারি করে রাখার নৌকাগুলো কত ভালো লাগতেছে, কত সুন্দর। যদিও এখনও রোদের তীব্রতা একটু বেশি, তারপরেও ভালো লাগছে। আর যেহেতু শীত মৌসুম, রোদটা খুব বেশি গায়ে লাগছে না। এই সময়টা আপনারা আসতে পারেন। চলুন আপনাদের আর একটু আগায় দেখাই। শাপলা বিলের এই সাইডটাতে সারি সারি করে নৌকাগুলোকে সাজানো আছে। আপনারা যে কেউ চাইলে নির্দিষ্ট একটা রেন্ট দিয়ে এই নৌকাগুলো রিজার্ভ করে এই বিলের বুকে কিছুটা সময় ভেসে বেড়ানোর সুযোগ পাবেন। চাইলে আপনারা ভাসতে পারেন। প্রিয় মানুষদের নিয়ে এইরকম শাপলার ভুবনে যদি ভেসে বেড়ান, নিঃসন্দেহে ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। এই পর্যায়ে এই বিলের একটা সাইডে একটা ওয়াকওয়ে আছে। আমি একটু এখানে একটা বোর্ড আছে, আমি একটু পরে আপনাদের শোনাই। ডিবির হাওর, এটা হচ্ছে dibirhaor shapla Bil walkway.
এটা শুভ উদ্বোধন করেন একজন চেয়ারম্যান, তার নাম আর মেনশন করলাম না। উনি একটা ভালো কাজ করছে যে উনি এখানে একটা ওয়াকওয়ে রাখছে। যদিও এখন পানি নাই, পানি একবারে নিচে চলে গেছে, তবে যখন পানি থাকে, মানে পানিগুলো যখন উপরে আসে তখন আপনার এই ওয়াকওয়েটা এই পর্যন্ত, আমি শুনলাম স্থানীয় লোকজনের কাছে, ওয়াকওয়ের এই পর্যন্ত, মানে এই, এই পর্যন্ত পানি উঠে যায়, তখন নাকি এই ওয়াকওয়েটাতে হাঁটতে অনেক ভালো লাগে। চলেন, সামনে বেশ কয়েকজন পর্যটক অলরেডি গিয়েছে ওয়াকওয়ের মাথায়, আমরাও একটু যাই দেখি। ভালো লাগছে শাপলার ভুবনে আসতে পেরে, আসলেই ভালো লাগছে, ভীষণ একটা মানে ভালো লাগা কাজ করছে, মনে হচ্ছে নিজেকে কবি কবি। শাপলার ভুবনে আমি একা, আর ওই যে পিছনে আমার বউ হেঁটে আসছে, ভালো লাগছে।
পুরা।
স্বামী কেমন লাগছে?
বলো। ভালো, রোদটা না থাকলে আরো ভালো লাগতো।
রোদ তো থাকবে, ঠিক আছে, আশেপাশে কোনো কিছু নাই তাহলে রোদ তো থাকবে, এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
অনেক রোদ। হ্যাঁ
কোথাও ঘুরতে আসলে অ্যাডজাস্ট করতে হয়।
হ্যাঁ।
তোমার জন্য একটা ছাতা নিব,
ছাতা না লাগবে না, কিন্তু যারা অনেক সময় নিয়ে আসবে তাদের ছাতা হলে ভালো হয়।
আসো। হ্যাঁ
এই যে মানুষ এই চিপসের প্যাকেট এগুলো কেন ফালাইছে?
দেখছো কত ছাতা। এইটা ঠিক বলছো যে আসলে
চিপসের প্যাকেট, পানির এগুলা।
এটা মোটেও ঠিক কাজ করে নাই। আমি একটা কথা আগেও আপনাদের বলেছিলাম যে শাপলা বিলটা আপনাদের পার্শিয়ালি ট্রাভেল প্লেস হিসেবে একটা ভালো অপশন। মানে আপনারা যদি সিলেটে আসেন, আপনারা যদি জাফলং ভিজিট করেন, তামাবিল ভিজিট করেন, এই সাইডটাতে যদি আসেন, আসলে মূলত এটা জাফলং রোডে পড়ছে, সেক্ষেত্রে শাপলা বিলটা একটা ভালো অপশন। কিন্তু আপনারা যদি শাপলা বিলকে অপশন করে আসেন তাহলে একটা সময় পরে হয়তোবা এই বিলটা আর আপনাদের ভালো নাও লাগতে পারে। কারণ হচ্ছে যে এই আশেপাশে কোনো গাছ নাই, এটা যেহেতু একটা বিল, তো বিলের মাঝখানে গাছ থাকার আসলে প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে দেখা যাবে যে একটা সময় পরে এই রোদ বা মানে থাকে না যে একটা সময় পরে আর ভালো লাগাটা নাও থাকতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে পার্শিয়ালি ভিজিবল প্লেস হিসেবে আপনারা শাপলা বিলটাকে রাখবেন।
প্রশ্ন করে
শাপলা বিল যখন ঘুরছিলাম তখন মানে পর্যটক তেমন ছিল না, তাই আমি আবার কয়েকজন স্থানীয় ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই এখানে পর্যটক কেমন আসে, কি পরিমাণ পর্যটক আসে?
অনেক, প্রায় পাঁচ সাত হাজার লোক আসে।
ভাই আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
আপনি কি এখানকার স্থানীয়?
জি,
আচ্ছা আচ্ছা। মান্নান ভাই, এখানে এখন তো তেমন পর্যটক দেখা যাচ্ছে না, আছে কিছু হ্যাঁ, কিন্তু একবারে খুব বেশি যে জাফলং, সাদা পাথর বা আদার্স রাতারগুল এইসব জায়গায় যেমন পর্যটক থাকে তেমন পর্যটক এত দেখা যাচ্ছে না।
সবাই এখানে এখানে আসে,
কিন্তু কেমন আসে পর্যটক এখানে?
পাঁচ সাত হাজার লোক আসে প্রতিদিন।
ডেইলি, প্রতিদিন পাঁচ সাত হাজার, তাহলে তো অনেক।
হুম হুম জি, পুরোটা রাস্তায় জাম থাকে গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। কোন সময়টা পর্যটকরা আসে এখানে?
পর্যটক আসে আপনার মনে করেন সকাল ভোর পাঁচটা হইতে মনে করেন বেল বারোটা পর্যন্ত খুবই ঝামেলা
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শাপলা বিল আসার একটা সময় আছে। মূলত পর্যটকরা আপনার ভোরবেলা থেকে শুরু করে
বারোটা পর্যন্তই ঝামেলা থাকে,
আপনার বেলা বারোটা পর্যন্ত এখানে একটা চাপ থাকে, এরপরে কমে যায়।
চাপ চাপ থাকে। জি,
বিকেলে পর্যটক মনে হয় একটু কম আসে না?
কম আসে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে শাপলা বিলে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা সকালবেলা আসবেন। সকালবেলা শাপলা ফুলগুলো ফুটে আর বিলের যে রিয়েল সৌন্দর্য এটা আসলে সকালবেলায় বোঝা যায়। আচ্ছা ভাইয়া, আপনার পিছনে ঠিক যে পাহাড় আছে, এই পাহাড়টা ইন্ডিয়ার কোন রাজ্যে পড়ছে?
এটা মেঘালয়।
এটা মেঘালয় পড়ছে।
জি
আর হচ্ছে আমাদের তামাবিল বর্ডার থেকে আমরা যখন বর্ডার ক্রস করি তখন হচ্ছে ইন্ডিয়ার ডাউকি বর্ডার, ডাউকি।
জি, ডাউকি বর্ডার।
তো ডাউকি থেকে এই যে এই পর্যন্ত এসে আসলে মেঘালয় পাবে না?
জি।
শাপলা বিল এরিয়া দিয়ে যখন হাঁটছিলাম ঠিক সে সময়ে অলরেডি এই খর রুদ্রে একটা ফ্যামিলি অলরেডি একটা নৌকা রিজার্ভ করেছে। তারা এখান থেকে নৌকায় করে রাজা বিজয় সংঘের সমাধিস্থলে যাবে। এটা এখান থেকে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। ও যে সাদা একটা দেখতে পাচ্ছেন, সাদা কিছু একটা দেখা যাচ্ছে, ওর পাশেই ঠিক একটা মন্দির। ওটা হচ্ছে মূলত এই অঞ্চল মানে বিখ্যাত রাজা ছিলেন বিজয় সিংহ, ওইটা মূলত তারই সমাধিস্থল, যেটা অনেকে অনেক হিন্দু লোকজন মন্দির হিসেবে ট্রিট করেন এবং পূজা অর্চনা করেন। এখান থেকে নৌকা করে তারা আপনাদেরকে ওখানে নিয়ে যাবেন, মানে রাজা বিজয় সিংহের সমাধিস্থলে নিয়ে যাবেন। অনেক বড় রাস্তা আসলে, মানে এক ঘন্টায় তারা কিভাবে কভার করে আমি জানি না, যেহেতু তারা করে তার মানে তারা করতে পারে। হ্যাঁ, ওই অত দূর নিয়ে যাবে, নিয়ে আবার আপনাদেরকে ঠিক এখানে এসে নামাই দিবে। আর এর জন্যে তারা আপনাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকার একটা রেন্ট নেবে। শাপলা বিল থেকে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুব দ্রুত নতুন কোনো ভিডিও।